বৃষলগ্নের জাতকদের বর্তমান সময়কে যদি পর্যবেক্ষণ করতে হয় তো দেখা যাচ্ছে বৃষলগ্নের যে রুলিং প্ল্যানেট শুক্র বর্তমানে পঞ্চমভাবে নিচস্থ অবস্থায় রয়েছে এবং শনি দ্বারা পীড়িত রয়েছে এবং লগ্নের ওপরে শনির তৃতীয় দৃষ্টি পড়েছে। তাই বৃষলগ্নের জাতকদের শরীর ও স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান, কিডনিতে স্টোন কিংবা ইউরিনারি ব্লাডারে কোনো স্টোন থেকে বৃষলগ্নের জাতকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবং পঞ্চম ভাব যেহেতু পীড়িত অবস্থায় রয়েছে, তাই সন্তানের শরীর স্বাস্থ্য এবং প্রেমজ কোনো ব্যাপার নিয়ে বৃষলগ্নের জাতকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আর চতুর্থপতি গ্রহ রবি যেহেতু তুলা রাশিতে নিচস্থ অবস্থায় রয়েছে, মাতার শরীর স্বাস্থ্য এবং প্রপার্টি রিলেটেড কোনো ডিসপিউট থেকে বৃষলগ্নের জাতকদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। তবে বৃষলগ্নের জাতকদের যেটা ভালো সেটা হচ্ছে তৃতীয়ভাবে বৃহস্পতি গ্রহের ট্রানজিট বা গোচর। তাই বৃষলগ্নের জাতকদের কাছাকাছি জায়গার মধ্যে ভ্রমণ শো করছে এবং ভ্রাতার উন্নতিও শো করে দিয়েছে। এবং এই বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি যেহেতু সপ্তম ভাবকে দিয়েছে, তাই যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আগামী 2 মাসের মধ্যে মানে ডিসেম্বর 2025-এর মধ্যে বিশেষ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বৃহস্পতি যেহেতু সপ্তম ভাবকে দৃষ্ট করেছে, তাই যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হয়নি তাদের বিবাহের যোগও ক্লিয়ার ওয়েতে শো করে দিয়েছে। এবং এই বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি যেহেতু নবম ভাবকে দিয়েছে, তাই বৃষলগ্নের জাতকদের যতই বাধা বিপত্তি আসুক না কেন তারা খুব ইজিলি সেটাকে ওভারকাম করে যাবে। এবং বৃষলগ্নের জাতকদের হায়ার স্টাডিজের জায়গায় বিশেষ উন্নতি শো করেছে এবং আগামী 2 মাসের মধ্যে কোনো লং ট্যুর বা ট্রাভেল হওয়ার সম্ভাবনা ক্লিয়ার ওয়েতে ডেপিট করে দিয়েছে। বৃষলগ্নের জাতকরা যেটা করতে পারেন সেটা হচ্ছে মাতা ভুবনেশ্বরীর বীজ মন্ত্র রোজ 108 বার করে জপ করতে পারেন। মন্ত্রটি হলো ওং হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বরী মাতা ওই নম, ওং হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বরী মাতা ওই নম। এই জপটি আপনারা 108 বার করে করতে পারেন, তাহলে চার্টের যত নেগেটিভ এফেক্ট সেটা সম্পূর্ণরূপে কেটে যাবে। এবং পারলে গলায় একটা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং ডান হাতের মধ্যমায় একটি হোয়াইট জারকন 6 থেকে 8 রতি ধারণ করতে পারেন, তাহলে চার্টের যে নেগেটিভ এফেক্ট সেটা সম্পূর্ণরূপে কেটে যাবে।